তুমি চলে যাওয়ার পর বাজারে লেগেছিল আগুন, ঘরেতে ঢুকেছিল অভাব, ভাতের হাঁড়িতে পড়েছিল মায়ের হাত। সেই পোড়া হাতে লবণ জল মাখাবে বলে স্বামী যার ছুটে গিয়েছিল সমুদ্রে, সে কোনোদিন ফিরে আসেনি কো আর। সেই মায়ের অপেক্ষার মতোই সুন্দর আমার চোখ, তার পোড়া হাতের মতোই করুণ আমার হৃদয়। তুমি চলে যাওয়ার পর দুর্ভিক্ষ এসেছিল নেমে, হয়েছিলাম ক্ষয়। তুমি চলে যাওয়ার পর তোমাকে ভুলতে না পারার স্বভাবে করেছি শুধু নিজের অপচয়। তুমি দেখেছ কি সেই অদেখা দিন? তোমাকে নিয়ে আমি দেখেছি যা, তুমি দেখোনি তা, তুমি ভাবোনি তা। আমার ভাবনার রাত কি দিন ছিল শুধু তোমাতে বিলীন, হয়ে আজ ফ্যাকাশে মলিন। পারবে কি দিতে সেই আবেগের দিন? তুমি দেখেছ কি সেই অদেখা দিন? তোমাকে নিয়ে আমি দেখেছি যা, তুমি দেখোনি তা, তুমি ভাবোনি তা। পড়ে কি মনে সেই বর্ষার দিন, আমতলায় কাঁদানো সিন, তোমার নামকে করেছি পিন, হয়ে গেল আজ বছর তিন।
যদি আবার দেখা হয় তোমার আমার, ছিল যতদিন আছি আজও আমি শুধুই তোমার। আবার। যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল
যত গান।
আছি আজও আমি শুধুই তোমার, যদি তুমি অন্ধকার দিশাহীন।
তোমার ভ্রান্ত ধারণায় আমি নিখোঁজ, পক্ষান্তরে আমি হেরি তোমায় প্রতিরোজ। তুমি কি তা পাও টের? ধরে কোনো পুরনো জেদ? আমি তোমার সেই অভয়, যাকে তুমি করেছিলে জয়। অক্ষয়ের শুধু তাতেই ঝোঁক, বেলা ঘনিয়ে সন্ধে হোক, ওই দূরের আকাশে মেঘের ঘনঘটা হোক, অথবা তোমার গ্রহণই হোক, তোমাকেই হেরিবে সে আপন মনে, হোক সেটা কোলাহলে অথবা নির্জনে। হয়তো লক্ষ কোটি মাইল দূরে, তবুও কানে বাজে করুণ সুরে, আমি যে তোমার, শুধু যে তোমার।
আমরা এখানে সবাই ভালোবাসি, আমাদের মধ্যে সবার মধ্যেই ভালোবাসা আছে। ভালোবাসতে অনেক সুখ দুঃখ হাসি কান্না অনেক কিছুই আমাদের সহ্য করতে হয়। তাই ভালোবাসা নিয়েই শেষ গানটা। কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে, তার কোনো কথা শুনে থেমো না গো কোনো মতে, চোখ দুটি ভরো না। অভিমানী আঁখি জলে যেন কিছু মনে করো না, কেউ যদি দেখে বলে যেন কিছু মনে করো না, কেউ যদি দেখি কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে। ধন্যবাদ।